চোদ্দ নম্বর ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সুরান্ন উনব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন নবী তোমার উপর আমি আল্লাহ এই কেতাব অবতীর্ণ করেছি এই কেতাব তোমার উপরেই کتاب অবতীর্ণ করেছে পৃথিবী সমস্ত জিনিসের বর্ণনা এই কেতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে আজকে এখানে কি নেবেন ভৌত বিজ্ঞান নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে ভূগোল নেবেন কোরআনে আছে রাজনৈতিক জীবন পারিবারিক জীবন সাংসারিক জীবন শুধু তাই নয় আফটার লাইফ ইহকাল পরকাল সবই রয়েছে ভিতরে আজ এই کتاب থেকে আমরা কোনোদিন মূল্যায়ন করতে পারলাম না এই کتاب কিনে নিয়ে গবেষণা করছে কারা এই کتاب কিনে নিয়ে গবেষণা করছে কারা আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা করেছে হ্যামফ্রাডেভি মাইকেল ফ্রাডে আইনি স্টাইন আইজাক নিউটন ডক্টর মরিজ খাইদি মিস্টার মিস্টার জ্যাভের মিস্টার ক্যাম্পোবেল ক্যাম্পবেল রাম মোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বাস জগদীশ চন্দ্র বসু ফ্রান্স ডেক ফ্রান্সিস ডেক উইডিয়াম শিবপুর উইডিয়াম সার্ভেন টমাস জজ বান্নার এরা কোরআন কিনে গবেষণা করল আর আমরা কি করলাম আমরা কিছু মৌলবি সকলে নয় সকলের বলবেন না কিছু মৌলুবি আমরা কি করলাম এই কোরআনটাকে ব্যবহার করলাম তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ মরা ঘর বন্ধ করা আর নিজেদের মধ্যে খালি মারামারি করা ঠিক না বেঠে আমরা কিসের মারামারি করলাম টুপির মারামারি জামার মারামারি করলাম গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফালা জামা তবলিক ফুরফুরা বেরেলি ওয়াহাবি জামাত ইসলামী আল আদিস বুকে হাত মাদা নাবির নিচে হাত মাদা জোরে আমিন বলা আস্তে আমিন বলা মোনাজাত করা না করা এ ওরে বলে কাফের ও ওরে বলে কাফের ঠিক না কোরআন এই জন্য আসে নাই আচ্ছা বাইরে বাইরে দিতে বলছে বাইরে মাইক সব বন্ধু

অন্তত ঘন্টা তিনি থেকে একটু সময় দিন 3 ঘন্টা 3.5 ঘন্টা আল্লাহ যতক্ষণে }^{কে }^{বোলাবে চলুন তো আজকে আমরা সেই করতে পারিনি চলুন কুরআন আর কি বলছে দেখি কত ফি কুরআন লিন নাস মাসাল আকসারা জাদালা এর বাংলা মানেটা শুনবেন আল্লাহ বলছেন এই কুরআনের ভিতরে আমি আল্লাহ মানুষের জন্য সমস্ত জিনিসের বর্ণনা সুন্দর করে আমি ওকে উদাহরণ স্বরূপ বুঝিয়ে দিয়েছি এই কুরআনের ভিতরে ওয়াকানাল ইনসান ওয়াকছারা শাইনি জাদালা মানুষ বোঝে না আনারীর মতো নিজেদের মধ্যে ঝগড়া করে ভাবতে পেরেছেন বলছে মানুষ বোঝে না আনারির মতো নিজেদের মধ্যে ঝগড়া করে আল্লাহ বলছে মানুষ কি মনে করে কুল্লু হিজবিম বিমা আলাদাই ফারিহুন এই 18 আছে 21 পারায় দুটো আয়াত আছে এই আয়াত দুটো দুই জায়গায় আছে 18 পারায় 21 পারায় এর বাংলা মানে কি প্রত্যেক দল প্রত্যেক দল তার মতের উপরে খুব খুশি ঠিক না বেটি আমরা প্রত্যেকই মনে করি আমরা সব জান্নাতি দল প্রত্যেকই মনে করি কিন্তু কোন দলটা জান্নাতি যাবে কে জান্নাতে যাবে একমাত্র ওই মাঠেই দেখা হবে কোন মাঠে কোন মাঠে আচ্ছা কোরআন থেকে আঠাশ নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন সুরার নাম সুরাই তাগা বুনে নয় নাম্বার আয়াত তাকাও বোন তাকাও মানে হারজিতের মাঠ মানে কেয়ামতের মাঠ চলো চলো আজকের আমরা কোরআন থেকে হাদিস থেকে আলোচনাগুলো শুনবো ইনশাল্লাহ টু দি পয়েন্টের উপরে তবে আমি আপনাদের কাছে একটা করজোড়ে নিবেদন করছি আলোচনার শুরুতেই তিনটে পয়েন্ট বলে দিচ্ছি এক নম্বর পয়েন্ট হলো আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সৌশাল বাগদি দুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি এটি আমার কথা নয় এটি এই কোরআনের কথা পবিত্র কোরআন তেরো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সুরের নাম সুরে ইব্রাহিম আয়াত নম্বর এক লাইন নম্বর এক আল কোরআন কিতাবুল আনজাল নাগু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর আল্লাহ পাক বলেন নবী ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি ওই কোরআনের দ্বারা যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে শিরকের মধ্যে পড়ে আছে নোংরার মধ্যে পড়ে আছে ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো একটু জোরে বলুন সোহান আল্লাহ কোরআন কোন দিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোন দিন দেয় না কোরআন কিছুর শিক্ষা দেয় তার উপর আজকে আলোচনা হবে ইনশাল্লাহ দুই নাম্বার প্রত্যেক জিনিসে একটা আদব আছে বাপ ভদ্রতা আছে আদব আছে কোরআন জানিয়ে দিচ্ছে এ মা জিনিসের একটা আদব আছে আঠাশ নম্বর পাড়ার

মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাগুলি একটু পূরণ করে দেবে ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি শয়তান ওখানে বসবে কানে কানে খুব মন্ত্রণা দেবে শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে সাত নম্বর পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার তিন নম্বর লাইন নাম সুরে মাইদার একানব্বই নাম্বার আয়াত

আর কি চায় ওয়ানি সলাত নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায় তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদের আমি একটু আহ্বান করছি পবিত্র কোরআন দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন সুরার নাম সুরে বাকারা আয়াত নাম্বার দুশো আট আল কোরআন ইয়া ইউ হল্লাদিনা আমানু উদখুলু ফিসসিলমি কাফা এই মান্দার মান্দাগণ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো ওয়ালা তাতাবি খুতুবাতি শয়তান শয়তানের পথ অনুসরণ করিও না ইন্নাহু লাকুম আদুবুম মুবিন শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন সো আই রিকোয়েস্ট ফর ইউ সরমাইন এক্সকিউজ মি আলোচনার প্রারম্ভে আপনাদের আমি একটু আহ্বান করলাম এবারে আসছি আজকে আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি আজকে আমরা আলোচনা থাকবে পাঁচটা বিষয়ের উপরে কটা পাঁচটা বিষয়ের উপর আলোচনা করব এক নম্বর যার দোয়া পৃথিবীতে বাস করি যার দোয়া সূর্যের কিরণ গায়ে লাগাই যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি ব্যবহার করি যার দেওয়া আকাশের পানি পান করি যার দেওয়া জমিনে ঘর মেদে থাকি চাষ করে খাই যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই কার্বন অক্সাইড ছেড়ে দিই এ সমস্ত অবদান কার জোরে বল জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করবো দেব ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে ইট ইজ মাই কনসেপ্ট চলো না গিয়ে যাচ্ছে আমরা প্রথমে জেনে নেব আমাদের সৃষ্টিকর্তার পরিচয় সম্পর্কে তারপরে আমরা জানব আমাদের যিনি গাইডার শ্রেষ্ঠ টিচার বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে তারপরে জানব আমাদের পরিচয় সম্পর্কে তারপরে আলোচনা হবে আমরা জানব বাস্তব জীবনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের সম্পর্ক লাস্ট আলোচনা হবে আল্লাহর ঘর আল্লাহর কোরআন এই পাঁচটা টপিক তো আসি একটা একটা করে টু দি পয়েন্টের উপর একটু জেনে নি আল্লাহ পরিচয় হলো চারটি কটা বাপ চারটি কি কি আল্লাহ নিজেই বলছেন কি বললাম বাবা এটি জোরে বল কুল নয় কয় হস্য কুল কয় বয় হস্য উলা কুল দুটো কুলের মধ্যে পার্থক্য আছে বাবা কওয়ালাইয়া কুলু থেকে কুল মানে বলো আর আকালাইয়া কুলু থেকে কুল মানে গেল বা খাও এজন্য যে ইমামের কোরআন পড়া সই নেই ওই ইমামের পেছনে নামাজ পড়া সই নেই বাবা আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়তে গিয়ে কত বড় সর্বনাশটা করি দেখুন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার আয়াতটি এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো ওয়ানহার এবং কুরবানি করো আর আমরা উচ্চারণ করি কি ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার এর মানে শুনলেন নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো হইছে বাবা নামাজ তো পড়তে গিয়ে এই ভুলটা কেন করি সংশোধন করে নিন আরেকটা দেখেন

চলো রাগিয়ে যাচ্ছে এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন বাবা ধরে বলুন ও বাবা সেরি নয় শব্দটা শব্দটা সেরি নয় গো বাবা শব্দটা সাহারি কি বললাম চলুন সেহেরিয়া সাহারির মানেটা কি দন্তেশয় একার আর দন্তেশয় আকার আসমানা জমিন তফা দন্তশয় একাদ দিলে সিহিরুন মানে হলো সিনে জেদ দিলে সিহিরুন মানে হলো জাদু করা জাদু করা কোরআনে আছে হাদা সিহিরুম মুবিন সিহিরুন মানে জাদু করা আর সিনে জবর দিলে দন্তশয় আকাদ দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে তাহলে শব্দটা কি হবে সেহরি না সাহারি তাহলে ভুলটা ভাঙলো অবাক লাগে তবে যারা যোগ্য আলেম যোগ্য আলেম তারা মাদ্রাসার ক্যালেন্ডার ছাপানোর সময় সচেতন হয় এগুলো তো খেয়াল করেন না চলুন ভুল দেখুন এরকম অনেক ভুল স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন মাঝে মাঝে ঝগড়া হয় হতে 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 দেখবেন স্বামী তার স্ত্রীকে ইসলামী একটা শব্দ উচ্চারণ করে ডিভোর্স দেয় শব্দটা কি বলে বলেন তো বাবা বলতে চাইনি যদি বউ চলে যায় যাবে না আমি এখানে বসে আছি চিন্তা নেই তালাক কি ভাব শব্দটা কিন্তু তালাক নয় শিখে যান আজকে শব্দটা তালাক নয় শব্দটা হলো কি তলাকলাম বললাম বললাম তলাক চলুন দেখি

লয়াকার লয়াকার ক তালাক মানে জুড়ে যাওয়া মিলিত হওয়া একত্রিত হওয়া জমা হওয়া আমরা তলাক না বলে সব তালাক বলি এই কোরআনে আছে তলাক শব্দটি বহু জায়গায় তালাক শব্দটি কোরআনে আছে মাত্র এক জায়গায় টোটাল কোরানই এটা হেবজ কোরআন শরীফ না নাজেরা ও হিপস হিপ কোরআন শরীফ এটা বুঝতে পারা যাবে এই কোরআনে আছে তলাক শব্দটা সব জায়গায় তালাক শব্দটা এক জায়গায় আছে চব্বিশ নম্বর পাড়ার সাত নাম্বার পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সুরার নাম সুরাই মেইন আয়াত নাম্বার পনেরো আল্লাহ বলছেন লিউন জিরাই তালা কেয়ামতের মাঠে আমি আল্লাহ সব এক জায়গায় জমা করব। এজন্য বাবা বলি উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য বাংলাতে অনেক শব্দ আছে জালাব বরগিন যায় গেল একে জালাব বরগিন যায় বা একে জালা দুটোই জালা একটা যন্ত্রণা জালা একটা পানির জালা কমল কৌকার মোলা কমল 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 দুটোই কমল কৌকার মোলা কমল মানে নরম আর কমল কমল মানে পদ্মফুল ফুল বুঝতে পারছেন বাবা ইংরাজিতে অনেক শব্দ আছে মিট এম ডবল ইটি মিট এম ই একটা মিট মানে সাক্ষাৎ করা আর একটা মিট মানে মাংস মাংস এজন্য বাবা উচ্চারণে পার্থক্য নেই মানব পার্থক্য আল্লাহর পরিচয় হল চারটে টোটাল কোরানি আছে এই টোটাল কোরানি আল্লাহর পরিচয় হলো মাত্র চারটে কি কি একটা মাপ আল্লাহ লি বলছেন নবী তুমি বলো হু বাল্লাহাক সে আল্লাহ হলেন একক আল্লাহ ওয়াহেদ নন আল্লাহ আহাদ আচ্ছা ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি ওয়াহেদুন মানে এক যা দুই আছে বা থাকতে পারে আর আহাদুন মানে এক যার দুই হয় না তো আল্লাহর পরিচয় যখন আরবের মানুষের নবী মোহাম্মদ আসলাম কাছে জানতে চাইল মোহাম্মদ আসলামকে আল্লাহ পাক এই সুরাটি নাজিল করে আল্লাহর পরিচয় বলে দিলেন মোহাম্মদ আসলামকে সকলে বলতো আরবের মানুষের জিজ্ঞাসা করলো এই মোহাম্মদ তোমার আল্লাহ খাই কি তোমার আল্লাহর স্ত্রী কয়জন ছেলে মেয়ে কয়জন ইত্যাদি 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 প্রশ্ন আমার নবী কোনো কথা বলতেন না আমা ইয়ানতুকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী আল্লাহর ওহী ছাড়া কথা বলতেন না নবী চুপ করে আছেন এমন অবস্থায় এই সূরাটি আল্লাহ নাযিল করে বলে দিলেন নবী তুমি বলো কুল নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ সে আল্লাহ হলেন একক দুই নাম্বার এবারে যাও বাবা যা বাবা বাবা যা বাবা যা দুই নাম্বার আল্লাহু সামাদ আল্লাহ হলেন মুখাপেক্ষী আল্লাহ কার মুখাপেক্ষী নন সারা পৃথিবী তার মুখাপেক্ষী তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কাউকে জন্ম দেয়নি চার নাম্বার ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে হইই নাই কি বললাম বাবা একটু বলুন না আল্লাহর সমকক্ষ কেউ নয় নয় একটু আমি আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি দুটো বাক্য এক বাপেরা আল্লাহর সমকক্ষ কে হই নেই বাড়ি থেকে ভাববেন একটু আরবিতে একটু ব্যাখ্যাটা করে দিই ক্লিয়ার হয়ে যাবেন আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা না আবুদু মানে আমরা ইবাদত করি কা মানে তোমার না আবুদু কা মানে হলো আমরা তোমার ইবাদত করি কিন্তু আল্লাহ কি বললেন কাপটাকে আগে করে দিলেন মফুল অবজেক্টকে আগে করে দিলেন দিয়ে কি বললেন ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন আচ্ছা না বাপ ইয়া কানা মানে কি আমরা তোমার ইবাদত করি তোমার ইবাদত নয় কোন বক্তা যদি ওই আয়াতের মানে করে আমরা তোমার ইবাদত করি মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি সম্ভাবনা থাকতেও পারে নাও পারে অরিজিনাল অর্থ হলো আমরা তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি অন্য কারোর কাছে নয় এই স্বচ্ছতা যদি না দিয়েছে বাবা বক্তাও যাবে সমস্যায় পড়ে শ্রোতাও যাবে সমস্যায় পড়ে আমার বাপেরা কেন আমি প্রথমে বলেছিলাম আলেমের ওয়াজ শুনতে এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই মোতালিয়া করতে হবে ঘন্টা করতে হবে এক ঘন্টা লেকচার দিতে গেলে বাপ আর নইলে ওয়াজ হবে না হ্যাঁ একটা কেস্তা কাহিনী ধরলেই তো দু ঘন্টা পার হয়ে যাবে আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন আচ্ছা এই যে সুরাটি আমি পড়লাম এই সুরাটা আপনাদের অনেকের মুখস্থ নেই বলুন না এটা কথা বলুন না হ্যাঁ বললাম কেন তাহলে আবার পাঁচটা কারণ শুনুন এক নম্বর এই সুরাটাই হলো আল্লাহর পরিচয় টোটাল কোরআন এই সুরাটাই এত পরিচয় এতই সুরার গুরুত্ব এক নম্বর এই সুরাটাই হলো আল্লাহর পরিচয় দু নম্বর এই সুরাটির ভিতরে চারটে ধর্ম বেরিয়েছে চারটে ধর্ম মোমেন মানে ইসলাম ইহুদি নাসারা খ্রিস্টান মুশরি চারটে ধর্ম বেরিয়েছে এই সুরাটি চারটে আয়াত থেকে আবার এই সুরাটি বাংলা অর্থ করে দিলাম এই সুরাটি পড়লাম কেন পড়লে কি কোনো লাভ আছে কারণ কেন কারণটা কি মোহাম্মদ ইসলাম বলছেন কোন ব্যক্তি যদি সুরা এখলাস তিনবার পাঠ করে কবার কবার তিনবার যদি কোনো মানুষ সূরা ইখলাস খালেস নিয়েতে পাঠ করে ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে আপনি কেন দূরে সরে আছেন এত বড় সুন্দর একটা গুরুত্বপূর্ণ হাদিস থেকে চলুন না গিয়ে যাচ্ছে এরপরে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ বলে দিচ্ছেন কলা কদ কলা আঠারো নম্বর পাড়ার এক নম্বর বিস্টার আট নাম্বার লাইন সুরানের বারো নম্বর আয়াত আমি আল্লাহ মাঠে নিয়ে নিজাস থেকে তোদের তৈরি করেছি বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের দায়ী সুন্দর করে রেখে দিয়েছি আর কি করেছি আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্ত পিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে মাংস পিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা কৃতি দান করেছি চলো আমরা এখন মায়ের পেটে এসে গেলাম খাবার দায়িত্ব কার জোরে বলুন ওয়া ফিল আরদি

আল্লাহ বলছেন এই এই আয়াতের তাফসিরে বলা হয়েছে এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নেই বান্দা একবার চিন্তা করে দেখিছি সকালবেলা প্রাণীগুলো খালি পেট দিয়ে বের হয়ে যায় সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবার বাসায় ফিরায়া দি যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না আরে ভাই বলুন না আচ্ছা এই পৃথিবীতে চুরাশি হাজার প্রাণী কত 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 এগুলো মনে রাখবেন পৃথিবীতে চুরাশি হাজার প্রাণীর ভিতরে কেউ আগামী দিনের চিন্তা করে না একটা প্রাণী ছাড়া তার নাম মানুষ ঠিক না আমরা আগামী দিনের চিন্তা করি কি খাবো কালকে পৃথিবীর আর কোনো প্রাণী আগামী দিনের চিন্তা করে আসে ভরসা করে কার উপরে জোরে বলুন আল্লাহ তাই আল্লাহ বললেন

বাপেরা একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি একটাই রাস্তা কটা রাস্তা একটাই রাস্তা দুটো দল গেল প্রথম দলটা পার হয়ে গেল দ্বিতীয় দলটা ডুবে মরে গেল দলটার নাম হলো রাস্তাটা ছিল নদীর মাঝখান দল দুটোর নাম ছিল মুসানবির দল ফেরাউনের দল মুসানবীর ভরসাটা রাস্তার উপরে ছিল না মুসানবীর ভরসা ছিল আল্লাহর উপরে আল্লাহই তাকে পার করলো আর ফেরাউনের ভরসাটা আল্লাহর উপরে ছিল না রাস্তার উপরে ছিল সৈন্য সামন্তের উপরে ছিল বেটা ডুবে মরে গেল ভরসাটা করুন আল্লাহর উপর পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা না করে আল্লাহর উপরে ভরসা করুন আল্লাহ আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে মাল্লা হলো মাওলা থালা হলো কুল যে ব্যক্তি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায় জোরে বলুন সোবান আমার বাপেরা চোর নাই গিয়ে একটা একটা করে বলি এরপরে আল্লাহ বললেন তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অরগান দিয়েছি কটা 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 আমাদের দেহের মধ্যে বাপেরা শুনে নিন মুরব্বী বাবাজিরা শুনে নিন আমাদের দেহের মধ্যে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছে এই আজকের বাড়িতে গিয়ে দয়া করে আপনারা যত্ন করবেন চারটের একটা খারাপ হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন কি কি শুনে নিন ব্রেন ব্রেন হার্ট লিভার কিডনি আবার বলছি ব্রেন হার্ট লিভার কিডনি চারটের একটা খারাপ হোক আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন এবার আসছি সৃষ্টিকর্তা আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছে কটা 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 আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছে এই নটা ছিদ্রের যে কোন একটা ছিদ্র দিয়ে আল্লাহ ফেরেস্তার মাধ্যমে আত্মা বের করে নেয় নটা ছিদ্র কি কি দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা হয়ে যায় কত মানুষ মারা গেছে দেখবেন লোকটা পেশাব ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন পাইখানা ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন লোকটা মারা গেছে গালটা হা করে আছে কত মানুষ মারা গেছে দেখবেন গালটা বন্ধ চোখটা বড় করে চেয়ে আছে কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা মেঁকে আছে হাতটা খিচে আছে আবার কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে তো কিভাবে মরতে চান আপনারা ইমান নিয়ে যদি মরতে চান কয়েকটা কথা এই আল্লাহর কোরআন আর নবীর হাদিস থেকে আমাদের কাছ থেকে কটা কথা শুনে আমল করে যান আমার বলার উদ্দেশ্য ছিল এইটুকুই চলুন এগিয়ে যাচ্ছি এরপরে শুনে নিন বাপের চারটে অঙ্গ বাপের কটা চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ তাহলে কটা হলো আটটা আল্লাহ নিজে দেয় পাঁচটা তাহলে কটা হলো এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক আপনাকে তৈরি করেছে আমাকে তৈরি করেছে আজ বাড়ি যাবেন বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে চারটি জিনিস আপনার বাপের সঙ্গে মিলবে হান্ড্রেড পার্সেন্ট আর মায়ের সঙ্গে চারটে মিলবে মিলিয়ে দেখে নেবেন আপনার বাচ্চাটাকে কাছে বসাবেন বসিয়ে বলবেন আব্বু আয় তো দেখি আবদুল্লাহ গেল মারুক তো বললো একটু টেস্ট করে দেখি দেখবেন চারটে জিনিস মিলবে হয় চোখ কান নাক হাত পা মুখ চোখে হাতের আঙুল পায়ের আঙুল মিলবে মিলবে চারটে বাপের সঙ্গে চারটে মিলবে মায়ের সঙ্গে চারটে মিলবে আল্লাহ নিজে দেয় পাঁচটা এই তেরোটা জিনিস জাল্লাপ মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে